ডিপার্টমেন্ট আছে রে? কোন ডিপার্টমেন্ট? এখন সময় 8টা বেজে 11 মিনিট, আমরা রওনা দেবো। শিডিউলটা শুনবো কোথা থেকে আমরা কোথায় যাচ্ছি। আদাব স্যার, ভালো আছেন সবাই?
ইসলাম, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। রংপুর পলিটেকনিক কর্তৃক আয়োজিত অ্যাসেট প্রকল্পের আওতাধীন পাওয়ার টেকনোলজির পক্ষ থেকে আজকে ইন্ডাস্ট্রিয়াল ট্যুরে আমরা কেলোকা যাচ্ছি।
দেখেন গাইস, স্বপ্নপুরী স্বপ্নের মতোই সুন্দর। এরা সবাই খাওয়ার জন্য বসে পড়ছে, বাট আমরাই লেট। আমি ভিডিও করা নিয়ে ব্যস্ত, আগে ভিডিও শেষ করবো তারপর খাবো। স্যার খাবেন না আপনি?
ঠিক আছে, ঠিক আছে, খাবো খাবো খাবো।
এটা আপনাদের জন্য, ঠিক আছে? রংপুর পলিটেকনিক ইনস্টিটিউট থেকে পার্বতীপুর রেলওয়ে কারখানা পর্যন্ত আমাদের ছিল ইন্ডাস্ট্রিয়াল ট্যুর। এখন পার্বতীপুর রেলওয়ে কারখানা থেকে আমরা যাচ্ছি স্বপ্নপুরীর দিকে। এটা হচ্ছে আমাদের শিক্ষা সফর। অ্যান্ড আমি তো না গাইস, আমার সাথে সবাই যাচ্ছে। এদিকে দেখতে পাচ্ছেন ফুলবাড়ি, পার্বতীপুর, স্বপ্নপুরী। কে কে এই জায়গাগুলো থেকে দেখেন অবশ্যই গাইস কমেন্ট করবেন অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। মিম খেলেই শুধু মিমের কথা মনে পড়ে। আপনাদের ফ্রেন্ড লিস্টে যত মিম আছে সবাইকে ট্যাগ দিয়ে। এই হ্যালো, আমি Pritom sarker। আমি জানি আমাকে চেনা সবার দরকার, তাই এসেছি নতুন নতুন ভ্লগ নিয়ে আবার। আপনি যদি আমার এটা চ্যানেলে নতুন হয়ে থাকেন গাইস, সরকার সাবস্ক্রাইব করে দিন। আর হ্যাঁ, যারা ফেসবুক পেজে দেখতেছেন গাইস, অবশ্যই পেজে ফলো দিন। গাইস রাইট now আমি এখন আছি আমার ইনস্টিটিউটে, রংপুর পলিটেকনিক ইনস্টিটিউট। কে রে টোকা মারে। গাইস সকালবেলা চলে আসলাম, সকাল 7টা বাজে এখন মেবি, ও 7:48, প্রায় 8টা বেজে গেছে। আমরা যাচ্ছি ইন্ডাস্ট্রিয়াল ট্যুরে, যাচ্ছি আমরা কেলোকায়। ওটা হচ্ছে বল খেলবা সলেগের চা করে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
ইন্ডাস্ট্রিয়াল ট্যুরে যাচ্ছি আমরা কেলোকায়। কেলোকায় হচ্ছে রেল কারখানায়। অ্যান্ড রেল কারখানা থেকে চলে যাবো আমরা পিকনিক স্পটে, ওটা হচ্ছে স্বপ্নপুরীতে যাবো, তাই না? স্বপ্নপুরী, ওখানে গিয়ে হচ্ছে আড্ডা হবে, মজা হবে অ্যান্ড সবার সাথে ঘোরাঘুরি হবে। আমি শুধু এখানে গাইস, আমার বন্ধুরাও যাচ্ছে এদিকে, এদিকে সোহাগ।
হ্যালো,
অ্যান্ড গাইস একটা জিনিস তো দেখাতেই ভুলে গেছি, এই হচ্ছে আমাদের T shirt, group T shirt, সবার এই কালার। আমাদের ইজি কাজে বিজি ছেলে, দেখেন কাজ করতেছে সব একাই। ফাইনালি গাইস আমরা যাওয়ার জন্য রেডি। শুধু আমি না, আমার সব বন্ধুরা মিলে যাচ্ছি। তোমাদের অনুভূতি কেমন সবার?
অসাধারণ।
অসাধারণ। সব থেকে কষ্টের বিষয় হচ্ছে যে আমাদের ডিপার্টমেন্টের শেষ ট্যুর এটাই। গেলাম দুইবারই, একটা হাত দিয়ে মনে করেন কত ওয়েটের একটা রাস্তা ভাসায় নিছে। এখন সময় 8টা বেজে 11 মিনিট, আমরা রওনা দেবো। শিডিউলটা শুনবো কোথা থেকে আমরা কোথায় যাচ্ছি। আদাব স্যার, ভালো আছেন সবাই?
ইসলাম, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। রংপুর পলিটেকনিক কর্তৃক আয়োজিত অ্যাসেট প্রকল্পের আওতাধীন পাওয়ার টেকনোলজির পক্ষ থেকে আজকে ইন্ডাস্ট্রিয়াল ট্যুরে আমরা কেলোকা যাচ্ছি এবং পরবর্তীতে আমাদের পিকনিক স্পট হিসেবে স্বপ্নপুরী দিনাজপুরে আমরা বিনোদন মুখর একটি জায়গায় সফলভাবে যেন সবকিছু শেষ করে আসতে পারি। সকলের কাছে দোয়া প্রার্থী।
আসসালামু আলাইকুম। আমরা এসেট প্রকল্পের আওতায় ইন্ডাস্ট্রিয়াল ট্যুরের জন্য দিনাজপুর কেলুকায় যাচ্ছি।
এবং ইন্ডাস্ট্রি ভিজিটের পর ইনশাআল্লাহ আমরা স্বপ্নপুরীতে পিকনিক করব।
তাহলে আমরা চলে যাচ্ছি। স্যার কিছু বলবেন?
না না, আমি কিছু আপাতত বলবো না, আমি পরবর্তীতে বলবো।
স্যার কিছু বলে দিয়েন স্যার। ঠিক আছে স্যার, আপনাকে তাহলে পরবর্তীতে রাখলাম আমি।
ঠিক আছে স্যার, এই যে আপনার গেঞ্জি।
ঠিক আছে, তাহলে আমরা এখন চলে যাচ্ছি। জি স্যার, আমি আসি মজা করার জন্য অ্যান্ড ড্যান্স দেওয়ার জন্য।
ওকে।
First semester, third semester, fifth semester and seventh semester, মানে আমরা এবারই কলেজ থেকে বিদায় নেব কিছুদিনের মধ্যে, এখন না আবার কিছুদিন পর। অ্যান্ড সবাই রেডি থাকেন। অ্যান্ড সব থেকে মজার বিষয় হচ্ছে সিভিলরাও যাচ্ছে, এরা অন্যখানে যাচ্ছে অ্যান্ড আমরা যাচ্ছি অন্যখানে। এই যে অনেকগুলা গাড়ি চলে আসছে অলরেডি, এখানে সিভিলরা যাবে বাকিগুলোতে, আমরা যাবো পাওয়ার ডিপার্টমেন্ট বাকিগুলোতে। এই যে সিভিলিয়ানের পক্ষ থেকে দাদু, দাদু কেমন আছো?
দিছো, এটা কেমন হয়ে গেছে না?
তোমরা কোথায় যাচ্ছ?
আমরাও যাচ্ছি বাংলা বান্দা। তোমরা আরে তো থুকু
বাংলা যাবা?
তোমাদের ডায়লগ আমরাও দিলাম, আমরাও যাচ্ছি বাংলা বান্দা, কিন্তু আমরা যাচ্ছি তিস্তা ব্যারেজ।
তিস্তা বেড়ে পঙ্কুশের সাথে কথা বলে একটু।
যাও যাও, পঙ্কজ তো মেয়েদের ছাড়া কথা বলে।
পঙ্কুশ মেয়েদের সাথে কথা বলে না, না
60 60 60।
যে পঙ্কুশ কিন্তু অলরেডি মেয়েদের সাথেই কথা বলতেছে। তোমরা যাচ্ছ কোথায়?
আমরা যাচ্ছি কোথায় রে? যাচ্ছি ডালিয়ার ব্রিজ তিস্তা।
ডালিয়ার ব্রিজে। এরা সবাই কিন্তু সিভিলিয়ান। এই গাড়িতে উঠে পড়ছে প্রথম, তারপরে তৃতীয়, মেবি সপ্তম, পঞ্চম আছে কিনা জানি না, আপনাদেরকে দেখাচ্ছি একটু। এই যে সবাই মিলে আসছে এদিকে, এদের আমি কারোরই নাম জানি না, অবশ্যই ভিডিও দেখলে সবাই শেয়ার দিও, সমস্যা নাই। কি নাম তোমার? অনিক। আচ্ছা না, আমি স্টুডেন্ট। আচ্ছা বাকিরা সবাই এদিকে, সবাইকে অনেক সুন্দরভাবে দেখা যাচ্ছে। আরে এদিকে সাথে কি অবস্থা? তোমার কি সিট নাই?
না ভাই।
ওই তো পেছনে জায়গা আছে। এন্ড এদিকে দাদু কি অবস্থা? আর এরা সবাই এদিকে। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? অনেক লেট। আর পেছনে সিট একটা ফাঁকা আছে। এন্ড এই অবস্থা গাড়ি ভিউ। কালকে হবে। এন্ড হ্যাঁ শেষ। এন্ড গাইস আমরা এখান থেকে যাচ্ছি এখন আমাদের গাড়িতে। সব বন্ধু এদিকে বান্ধবী সবাই বসে বসে আছে। হ্যালো হ্যালো হ্যালো, কোথায় গেল আমার সিট? বাহ, এরা বসে আছে। আমার সিট কোথায়?
নাই।
এ আমার সিট কোথায় দাদু?
তুমি কে?
ও আচ্ছা ঠিক আছে, এখানে রাখো। স্যার প্রীতম একটা। জি স্যার, এই আমি এখন নিয়ে ফেলছি অ্যাসেট থেকে ব্যাগ অ্যান্ড কলম অ্যান্ড খাতা, তিনটাই একসাথে। তোমরা এই ব্যাগ পাইছো বুঝছো? এই শোনো, এটা ব্যাগ নেওয়ার নিয়ম তোমাদের শিখাই দেই। এমন করে হাত দিবা, দিয়ে ঢুকে যাবে একটু। এই যে সবাই এমন করে নিবা, ঠিক আছে? বাজার করতে যাবা তুমি?
হ্যাঁ হ্যাঁ, আলু পটল মূলা বেগুন সব কিনবো।
এই রুটি আন্ডা গাড়ি, রুটি আন্ডা গাড়ি, রুটি লাগবে? টিকিট নাই, কলা বার্গার সাথে ডিম, দেখো কলা বার্গার, বুঝছো, এটা টেস্টই আলাদা। আমরা এখন খেয়ে আপনাদেরকে বলতেছি। সকালের নাস্তা এখানেই শেষ করলাম এভাবে।
লটারি কেটে জিতে নেবেন ফ্ল্যাটটি। আর সেই সাথে আমাদের স্পেশাল লটারিতে যা থাকছে তা হচ্ছে কোটি টাকার উপহার, যেটা খুবই চমৎকার একটি উদাহরণ হিসেবে রেখে যাব আমরা। আমরা যদি কেউ এই টিকিট মিস করে ফেলি তাহলে আমরা মিস করব কোটি টাকার উপহার।
অনুগ্রহপূর্বক সকল যাত্রীবৃন্দদের বলা যাচ্ছে যে কারো যদি বমি করার ইচ্ছা থাকে তাহলে তারা ঘুমাই পড়েন। এই কেউ কি গাড়িতে বমি করো নাকি? তোমরা তাহলে ঘুমাই যাও। বমি করার ইচ্ছা থাকলে ঘুমাই যাও, সমস্যা নাই। নুপুর পড়েছে।
শুধুই পান খায়
অনুভূতি কিরকম যাচ্ছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আগে যাই তারপর অনুভূতি বাকি।
মনে হয় আমাদের গাড়ির মতো মজা করতে পারতেছেন না মনে হয়। এখানে সবাই
না না, মজা হচ্ছে আমাদের।
ফাইনালি 10:30 বাজে এখন, আমরা চলে এসেছি বাংলাদেশ রেলওয়ে কারখানায়। ভাবলাম যে পুরো ভিডিও করলে অনেক লং হয়ে যায়, ভাবলাম এটা পার্ট 2 করে রাখি, আপনারা যাতে সুন্দরভাবে দেখে বুঝতে পারেন। অনেক ধুলা খাওয়ার পর ধুলা মাথায় মুখে সব কিছুতে মাখতে মাখতে অবশেষে আমরা স্বপ্নপুরীর গেটের সামনে দাঁড়িয়ে আছি। প্রচুর জ্যাম, হিউজ পরিমাণ জ্যাম দেখতে পাচ্ছেন। এই স্বপ্নপুরী স্বপ্নের মতোই সুন্দর, জাস্ট পরি দুইটা সামনে, আর হচ্ছে পরি দুটাই মেইন আকর্ষণ। এটা হচ্ছে সবার স্বপ্নের পরি, আমাদের সবার স্বপ্নের পরি, তাই তো? এসে এত সুন্দর একটা ভিউ পাবেন, দেখেন জাস্ট ওয়াও। এই দুই দিকে দেখেন দেবীর উপরে ছবি তোলা আচ্ছা ব্যাপার না, দেখেন কত সুন্দর না, একদম স্বপ্নের মতো সাজানো একদম।
সুবিধাজনক ফাঁকা জায়গায় নাও, আমরা খাইতে পারবো।
দেখেন শুধু ভিউটা দেখেন। হ্যাঁ স্যার,
খাওয়া দাওয়া শুরু,
লাইট গুলো তো জাস্ট ওয়াও। এখানে রাতের বেলা অসাধারণ লাগবে। দেখেন শুধু আপনারা কত সুন্দর লাগতেছে স্বপ্নপুরী। অবশ্যই আপনারা নেমে আপনাদেরকে ভিউ শেয়ার করে দেখাবো, আপনারা শুধু এখান থেকেই দেখেন। দেখেন কতদিন পর আসলাম আবার স্বপ্নের পুরী, স্বপ্নপুরী। আমরা এখন যাচ্ছি দুপুরে খাওয়া দাওয়া করবো, করার পর এখানে ঘুরবো।
নেমে বললাম আপনাদের সবার সাথে পরিচয় করে দিই, আমার সব বন্ধুদের সাথে। এদিকে আমার নাম সবাই। কুদ্দুস, কুদ্দুস, তুই কুদ্দুস না তো? তোমার নাম কি শুনবে সবাই, বলো একটু। কৃষক, কৃষক, কৃষক। বাকিরা কই আসে না, ওরা লেট করতেছে গাইস, লেট দিয়ে সবাই। তাড়াতাড়ি নামো। হ্যাঁ বলো, কই যাবা? বাহ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আসো। এই শাক করে দেখি কি অবস্থা। এটা অনেক লেট করে ফেলছি, আমি এগুলো স্পিডে করি না। আমাদের খাবার কিন্তু এখানে রান্না করা না, আমরা হোটেল থেকে কিনে নিয়ে এসেছি। রান্না করতে অনেক প্যারা হয়ে যায়, অনেক সময় লাগে, ঘুরতে পারবো না এই জন্য। এখানে শুধু আমরা না, অনেকেই পিকনিকে আসছে একদম অনেক দূর দূর থেকে। এই যে আমাদের জায়গা হচ্ছে বসার, এখানে পেট পূজা হচ্ছে এখন। আপনাদেরকে দেখাচ্ছি কি কি আইটেম পাইছি আমরা। এখানে সবজি, এটা হচ্ছে হাঁসের মাংস, এটা হচ্ছে সালাদ অ্যান্ড ভাত, এরও হাঁসের মাংস, এটা হচ্ছে খাসির মাংস। এই তোমার কি খাসি? তোমার ওই হচ্ছে মাছ বেশি খায়, এই জন্য ওর মাছ। তোমার মানে খাসির মাংস তাই না? এটা সবাই খাসি নিয়েছে, ব্যাপার না। আমরা দুজনে দিকে হাঁস। দই খাওয়া দিয়ে শেষ করতেছি আমাদের খাওয়া দাওয়া।
শুধুমাত্র ফ্রেশ ভাবে যদি ভিতর দিয়ে যায় সে বিজয়ী।
তাদের মাধ্যমে খেলা শুরু হয়ে যাচ্ছে আমাদের ফুটবল খেলা।
আশা সৌরভ, বলটা ধরিস, বলটা।
আরে মিস্টেক হয়ে গেছে। শুধু চেয়ার খেলা হবে, যে বসতে পারবে সেই ফার্স্ট। দুজনের মধ্যেই ফার্স্ট অথবা সেকেন্ড হবে, দেখি কি হয়। দেখি এখন বসতে পারলে প্রথম কি হবে, কি হয়। খেজুর গাছ বুঝছো, কেমন লাগতেছে তোমার এই জায়গাটা?
অসাধারণ। প্রথমে জীবনে প্রথমবার, যদিও বাসার কাছেই, তারপরও ফার্স্ট টাইম আসা।
এই যে আগের দিনে যেভাবে জমিতে চাষ করতো, ধান লাগাতো দেখেন, আর গরু দিয়ে কিভাবে কৃষিকাজের চাষ করতো জমিতে, সেটার চিত্র তুলে ধরছে এখানে। আপনারা চাইলে এখানে স্পট আছে, আপনারা এগুলো ভাড়া নিতে পারেন অ্যান্ড এখানে এসে প্রোগ্রাম করতে পারবেন। এই যে অনেক বড় বড় স্পেস আছে, এখান থেকে মনে করেন মোট আছে 5টা। এই দেখুন নিঝুমপুরি স্পট 2, ওইদিকে আরো 2টা আছে অ্যান্ড এইদিকে বাকি 2টা।
অবশ্যই কথা বলে নিতে হবে মালিকের কাছ থেকে। গাইস সবাই টিম আকারে ভাগ করে চলে গেছে নিজেদের মতো ঘুরতে, অ্যান্ড আমরা সিঙ্গেল যারা যারা আছি তাদেরকে এক টিমে নিছি, কারণ আমিও সিঙ্গেল। এই যে নাম্বার 1 সিঙ্গেল, নাম্বার 2 তিনি committee, number 2, number 3, number 4, number 5।
আমি পিকনিক কমিটির সহসভাপতি, single সমিতির secretary,
আমি জানি না এরা সিঙ্গেল কিনা, যেহেতু আমার সাথে আছে তার মানে সিঙ্গেলই, সমস্যা নাই।
সিঙ্গেল কমিটির সেক্রেটারি আমি।
সেক্রেটারি না।
এখানে ঢুকবো, ওখানে কিচ্ছু নাই।
চিড়িয়াখানার টিকিট 20 টাকা করে। পকেট মার একটু সাবধান, বুঝছেন, না হলে আপনার পকেট মেরে দিবে। অ্যান্ড দেখেন জায়গাটা, চিড়িয়াখানার ভেতরে যাবো না, কারণ আমাদের পুরোটাই কভার দিতে হবে ঘুরে ঘুরে। সুন্দর সুন্দর টেডির দোকান দেখেন, টেডি, তারপরে ইয়ে কে হ্যাঁ, ইয়ে ডাস্টবিন। স্বপ্নপুরীতে আসলে শুধু আমার এই জিনিসটাই বেশি ভালো লাগে। দেখেন একবার, একদম ছবি তোলার মতো অনেক সুন্দর একটা জায়গা।
দাদা এটাই ভালো লাগে,
কারণ আমি সিঙ্গেল, শুধু এটাই দেখি। রংধনু গ্যালারি হচ্ছে এদিকে, অ্যান্ড ওইদিকে সুইমিং পুল দেখতে পাচ্ছেন, কাকতারুয়া, মুক্তিযোদ্ধারা সবাই। আর টিকিট কাউন্টার হচ্ছে ওইদিকে, এখানেও সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। দেখেন জায়গাটা, দেখি পারি কিনা।
এ তুমি ধরতে পারো নাই তো,
এখানকার ভিউটা দেখুন একবার, গরমের সময় এরকম করে এসে ঠান্ডা জল মারতে পারবেন। পুকুরের জল একদম উতলা হয়ে গেছে, লাইটস গুলো চলতেছে এদিক দিয়ে। দেখেন দেখেন কত সুন্দর। এখান থেকে পরে গেলেই শেষ, একদম জলগুলো ঢেউ খেলতেছে, অনেক সুন্দর লাগতেছে। আর ওইদিকে ঝর্ণা লাফালাফি করতেছে। আপনাদের প্রিয় সূর্য মামা। স্বপ্নপুরীতেও একটা দেখেন ইয়াব বড় নাগরদোলা, এই যে দেখতে পাচ্ছেন। এখানে টিকিটের মূল্য হচ্ছে মাত্র 60 টাকা করে, আপনারা চাইলে এসে উঠতে পারেন।
দিয়ে বেড়াবো রে।
আজব জাদুঘর, এ দেখেন ভূত একদম সাপ গিলে খাচ্ছে, এরকম একটা অবস্থা। আর এদিকে একটা পেত্তানি, এ দেখেন অবস্থাটা দেখেন একবার। ঘুরতে আসলে অবশ্যই আপনারা এখানে ছবি তুলে যেতে পারেন। প্রধান কার্যালয় স্বপ্নপুরী। ভাইয়েরা কিন্তু আমার ক্যাম্পাসের নতুন। তোমরা কোন পর্ব? প্রথম পর্ব, তাই তো? তোমাদের সাথে কখনো দেখা হয় নাই, পিকনিকে আসে দেখা হলো আজকে। অবশ্যই কলেজে গেলে দেখা হবে রেগুলার। কারসালার ফিল পাবেন, সবাই ভেসে ভেসে দেখেন। প্রবেশ গেট দিয়ে এসেই আপনারা এত সুন্দর একটি জায়গা দেখতে পাবেন, একদম ফুলের রাজ্যে।
স্বপ্নপুরীতে এসে সব থেকে ভালো লাগার বিষয় হচ্ছে যে আমরা যারা মুসলিম আছি, মুসলিমদের ঐতিহ্য বা পরিচয় হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজের জন্য মসজিদের যে আয়োজনটা বা মসজিদের যে সৌন্দর্য বর্ধন করা হয়েছে তা সত্যিই চমৎকার।
ঘোরাঘুরি শেষ করে দা ইনটে এই জায়গাতে এসে বসে থাকতে পারেন, কারণ এটাতে কোনো আলো থাকবে না, মসজিদের সামনে একদম। আপনারা এখানে এসে নিরিবিলি সময় কাটাতে পারবেন বসে বসে। ডিপার্টমেন্টের এটাই শেষ ট্যুর, আর ট্যুরে যেতে পারবো না, কারণ সপ্তম সেমিস্টার, কিছুদিন পর বের হয়ে যাবো। হয়তো আর কলেজ থেকে কখনো পিকনিক যাইতে পারবো না। রংপুর পলিটেকনিক ইনস্টিটিউট থেকে এটাই শেষ ট্যুর আমাদের। এখন আমরা বের হয়ে চলে যাবো রংপুরের দিকে। আবার হবে অন্যখানে, সমস্যা নেই, আমরা যদি ইচ্ছা করি তাহলে আসতে পারবো গ্রুপ ট্যুর করে। Thank you so much guys for watching this blog. দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড গাইস বেশি বেশি করে শেয়ার করে দিন। Tata, bye bye.